দেখলাম রক্ত আর ফেনাযুক্ত থুতু। আমি একটু ভয় পাই, কারণ আমার বাসা পাঁচতলায়, বাসার চারপাশ একদম ফাঁকা। যে বাড়িগুলো আছে সেগুলো দোতলা আর একতলা টাইপ। আমার বাসাটাই সাততলা ভবন, আর পেছন সাইডে আবার বহুতল ভবন আছে, আমার সাইডে ছিল না। আমি তবুও চারপাশে তাকালাম দেখার জন্য যে কেউ ওপর থেকে থুতু ফেলল কিনা, কিন্তু এত রাতে কেউ থুতু ফেলবে এটা তো মনে হয় না। আমি বেশ অস্বস্তিতে পড়ে গেলাম। যাই হোক, উঠে গিয়ে হাত ধুয়ে এসে ল্যাপটপটা বন্ধ করে দিলাম। ভাবলাম যে শুয়ে পড়ব। তো শুয়ে পড়ার আগে গেলাম বারান্দার দরজা আটকাতে। তো যখন দরজাটা আমি ভিড়িয়ে দিয়েছি, এই ছিটকিনিটা লাগাবো, তখন কেন জানি আমার হাতটা কেঁপে উঠল। মনে হলো কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি সাথে সাথে পেছন ঘুরে তাকালাম। জাস্ট মনে হলো একটা ধোঁয়া পাশ কাটিয়ে চলে গেল। আমি কোনো মতে দরজা লাগিয়ে রুমটার পাশে রুমটার পাশের রুমটায় যাই। পানির বোতল নিয়ে এসে রুমের লাইট জ্বালিয়ে বিছানায় শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম হয়তো একা ফ্ল্যাটে আছি, তাই হয়তো ভয় লাগছে।